দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে কিছু শিং মাছ আছে, বিশাল বড় বড় শিং মাছ। এই শিং মাছগুলা আবাদের না, এই শিং মাছগুলা একটা পুকুরে মারা হয়েছে, সেখান থেকে আমরা 1000 টাকা কেজি এই শিং মাছগুলা কিনে নিয়ে আসছি। এই শিং মাছগুলা দেখতে যতটুকু সুন্দর, ইনশাল্লাহ খাইতেও অনেকটুকু সুস্বাদু হবে, কারণ এগুলা আবাদের মাছ না। এই শিং মাছগুলো দেখেন বড় বড়, আপনার 6টা 7টা মাছে 1 কেজি আসছে। আমাদের এখানে আলু দিয়ে আলু সিদ্ধ করা হচ্ছে, আলু দিয়ে এই শিং মাছ দিয়ে রান্না করবে। প্রত্যেকটা শিং মাছের মধ্যে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে ডিম হয়েছে, হ্যাঁ, পেট ভর্তি ডিম। এগুলা কিন্তু এখন ডিম ছাড়ার সময় হয়ে গেছিল। তো মূলত আসলে আমার যদি পুকুরের মাছ থাকতো তাহলে আমি এই শিং মাছগুলা মারতাম না। শিং মাছগুলা না মারলে অল্প কিছুদিনের মধ্যে ডিম দিত, ডিমের থেকে আপনার প্রচুর পরিমাণের মাছ হইতো। তো আমাদের এখানে আমার শ্রদ্ধেয় ভাবি, সে মাছগুলা কষাইতেছে, শিং মাছ। এই শিং মাছগুলা রান্না করবে মূলত আলু দিয়ে। আলু সিদ্ধ করার পরে যে আলু দিয়ে আসলে শিং মাছ রান্না করে, সেই মাছগুলো আসলে রান্না করবে। তো আমি অপেক্ষা করতেছি কখন রান্না শেষ হবে, কখন বসে সবাই মিলে একত্রে খাবো আর কি। কিন্তু আসলে অনেক দিন যাবৎ শিং মাছ খাওয়া হয় না, আর শিং মাছ খাইলেও এত বড় বড় শিং মাছ আসলে খাওয়া হয় না। তো 6টা শিং মাছে 1 কেজি ওজন।